তো গাইস আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জ করব। হি যে একটা ছোট্ট ঘর দেখা গেছে, ওই ছোট্ট ঘরের লুট চ্যালেঞ্জ। ওই টাওয়ারে না লম্বা একটা দেখা গেছে না, ওটা লুট আছে, আমরা চ্যালেঞ্জ করব। যে ফাইনাল আমরা নামিয়ে ফেলছি। হাই হাই গেছেন কি, ওয়াও, ইএমপি পেয়ে গেছি গে। যে বালা বালা যদি গানগুলো না পাইতাম তাহলে আমার জীবনে কাম সারা। অনেক লং গান। হাই হাই গাইস, এই সেটটি পেয়ে গেছি গে, দুইটা গান পেয়ে গেছি গাইস, ফেভারেট ফেভারেট। এখন এই দুইটা গান দিয়ে আমাদের মারতে হবে এনিমি, আর কোনো লুট করা যাবে না, এই দুইটা লুট দিয়ে মারতে হবে। হাই হাই গাইস, এন দিয়ে একটা এনিমি নামে নাই। হাই গাইস, সর্বনাশ একবারে, এনে দিয়ে এনিমি বেরোচ্ছে, সর্বনাশ। হাই হাই গাইস, কি সুন্দর করে কিলে নিলাম গো। হাই হাই গাইস, সর্বনাশ, আর একটা নেমেছে একবারে গাইস, আমার জীবন শেষ, একবার জীবন শেষ আমার, একবার দফা তো ঠুস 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 ঠুস, একবার সর্বনাশ গাইস। আমি এত প্রো প্লেয়ার হয়ে গেছি গে, আমার এইচপি একবার বারোটা বাজে দিচ্ছে, তাও গাইস দেখছেন এটা কেমনে মারলাম। সমস্যা নাই গাইস, আমার দিন দিন খেলার মুভমেন্ট স্পিড ঘুরে গেছে গা, সমস্যা নাই গাইস। এখন আমরা এন দিকে নাইমে আমরা যাবো পিকের দিকে, পিকের দিকে যায় এনিমিকে মারতে হবে, কারণ যেন এনিমি আছে হেন আমি আছি। প্রচুর লুট করা শেষ আমার এই ঘর থেকে। এখন যায় খালি পিকে যায় খালি এনিমিকে খালি টুকুস টুকুস মারবো। এখন গাইস দৌড় ফিরে যাবো পিকে। হাই রে হাই গাইস, কি সুন্দর দেখা গেছে, দুইটা গান পাইছি গাইস সেই। এখন গাইস আমরা আস্তে আস্তে চলে আসলাম পিকের কাছাকাছি। হাই হাই গাইস, ঘরে একটা ম্যান দেখলাম না, সর্বনাশ হয়েছে এটা কো আল্লাহ কো ওরা উদা হয়ে গেল কাকা। হুম সমস্যা নাই, আমার কাছে আছে উকুন ক্যারেক্টার আর এসিটি। এই জায়গায় যায় একবার। হাই হাই, তুমি অম্বি গেতেছ কো গাইস? এই যে কো, সমস্যা নাই গাইস, দৌড় ফেরে আমরা নিচে নামবো। যাই হাই হাই গাইস দেখেন, এই যে দেখেন দৌড় ফেরে যায় কেমনে, কোন দিন দেখলাম, এই যে এই যে এই যে এই যে সর্বনাশ গাইস। হাই হাই গাইস, ওয়াল ফেলাইছে, সর্বনাশ, দৌড় ফেরে যায় মারো বরে।
খতম।
ওয়াও, এটা কি মারলাম আমি, এটা কি হেড কয়? কোনকার লোড আমরা চ্যালেঞ্জ করছিলাম, কিন্তু দুই একটা লোড বলে নিয়ে হেলেছিলাম। হাই হাই রে কি হেড মারলাম, তুই খেলা দেখতেছ আমার ইমোট? আরে গেছে গা।
এখন কিন্তু আমরা আস্তে আস্তে এসে বললাম পিকে। হাই হাই গাইস, পিকে দেখেন কুটি কুটি ম্যান, আমি পিকে আইছি, সমস্যা নাই। পিকে কিন্তু রাস ইয়া লাগাইস, এটার আবার কেন মার ফেলাইলো, এটা আমার ভাবতাছি সর্বনাশ। পিকে তো গাইস মানে অভাব নাই, সমস্যা নাই। আমি আজকে পিকে রাস করবো। পিকে পিকে আমার প্রচুর পরিমাণ কিল করতে হবে রাস কইরা। হাই হাই গুলাল ফোন এল্লা গুলাল ফোন না একবারে মারছে পিকে। কিন্তু আমাদের কি হলো গুলাল।